আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি সবার সাথে একটা সিক্রেট শেয়ার করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে আপনারা কিভাবে বাসায় খুবই সহজ উপায়ে, ঘরোয়া উপায়ে সাতাশটি হার্বাল উপাদান দিয়ে আপনারা অর্গানিক তেল তৈরি করবেন। আর এই অর্গানিক তেলটা আপনার চুলের জন্য খুবই উপকারী। ইদানিং আজকাল সবারই এই সমস্যাটা হচ্ছে যে চুল খুবই পড়ছে, চুলের গোড়া খুবই পাতলা হয়ে যাচ্ছে, চুলের গোছা পাতলা হয়ে যাচ্ছে, গোড়া খুবই নরম আর আগাটা ফেটে যাচ্ছে। তো এই সমস্যার স্থায়ী সমাধান দেওয়ার জন্য এই অর্গানিক তেলটা, যেটা হাতের নাগালে সবারই পাওয়া যায় কম বেশি, সেই উপাদানগুলো দিয়ে এই তেলটা আপনারা বাসায় খুবই সহজে স্বল্প খরচে বানিয়ে নিতে পারেন, খুব ইজিলি। আর ইদানিং সবাই অনলাইনেও খুবই চড়া দামে এই তেলটা সেল করছে এবং অনেকে কিনছে হাজারের নিচে, তো এটা কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। তো এই তেলটা আপনারা খুবই স্বল্প খরচে আপনারা বাসায় বানিয়ে নিতে পারেন। তো আমি টিপসটা শেয়ার করে দিচ্ছি। তো নারিকেল তেল আর অলিভ অয়েল তেল, এই দুটো তেল আপনারা একটা প্যানের মধ্যে গরম করবেন মাঝারি আঁচে। তো সেইটার মধ্যে আপনারা ভিটামিন ই ক্যাপ ইউজ করবেন। তো ভিটামিন ই ক্যাপের মধ্যে অনেক পাওয়ার আছে, তো আপনারা আপনাদের ইচ্ছা মতো ইউজ করতে পারেন ভিটামিন ই ক্যাপ। তো তার মধ্যে আপনারা ইউজ করবেন আমলকি, হর্তকি, বহেরা, এই তিনটার একটা মিশ্রণ যে কোনো মুদি দোকানে পাওয়া যায়, ত্রিফলা যেটাকে বলে আর কি, ত্রিফলা। তো এটা আপনারা ইউজ করবেন। তারপর হচ্ছে জবা, জবা ফুল, আপনারা জবা ফুল আর জবা ফুলের পাতা, এই দুইটা জিনিস এটার মধ্যে দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে মেথি, অ্যালোভেরা আর হচ্ছে থানকুনি পাতা। এই জিনিসগুলো দিয়ে প্রথমে আপনারা একটু ফুটিয়ে নেবেন, হ্যাঁ। আর এগুলো হচ্ছে আপনার চুলের জন্য খুবই উপকারী, খুবই উপকারী, যা বলে শেষ করা যাবে না। তারপর আপনারা এতে ইউজ করবেন কালো জিরা, পেঁয়াজ, লবঙ্গ, তুলসী পাতা, রসুন, আদা, দারুচিনি, এলাচি, পেয়ারা পাতা, মেহেদি পাতা, তেজপাতা, নয়নতারা, ঘাস আর হচ্ছে নিম পাতা। এই যে যে উপকরণগুলো বললাম, এগুলো কিন্তু চুলের জন্য খুবই উপকারী, নতুন চুল গজাতে সাহায্য করে। আর হ্যাঁ, আরেকটা জিনিস, সেটা হচ্ছে বাদাম। বাদাম কিন্তু চুল পড়া সহায়ক, আর এটা আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। আর তেজপাতাটা কেন ইউজ করা হচ্ছে, সেটা হচ্ছে একটা সুগন্ধি, মানে নির্যাস, প্রাকৃতিক নির্যাসের জন্য আর কি। আর আমি যে যে উপকরণগুলো বললাম সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর যে মেহেদি পাতা বলেন, তারপর নিম পাতা বলেন, পেঁয়াজ বলেন, মেহেদি, তারপরে হচ্ছে অ্যালোভেরা, মেথি, জবা, আমলকি, এগুলো কম বেশি সবাই জানেন যে চুলের জন্য এগুলো কত উপকারী। কিন্তু এক্সট্রা আমি কিছু জিনিস ইউজ করলাম, সেটা হচ্ছে আপনার চুলের জন্য ওগুলো উপকারী। হুম, আর হচ্ছে অনেকের যাদের চুলের খুশকির সমস্যা আছে, উকুনের সমস্যা আছে, তারা চাইলে সেখানে আপনারা পুদিনা পাতা ব্যবহার করতে পারেন, যেটাকে ইংলিশে সবাই মিন্ট বলে এবং মিন্ট শ্যাম্পু সবাই ইউজ করেন। শ্যাম্পুতে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, তো অনেকে শ্যাম্পু চেঞ্জ করেন, শ্যাম্পু চেঞ্জ না করে শ্যাম্পু ব্যবহারটা চেঞ্জ করবেন। সেটা হচ্ছে আপনারা কফি আর চা পাতি এই দুইটা জিনিস আপনারা শ্যাম্পুর সাথে ইউজ করে না শ্যাম্পু লাগাতে পারেন। এতে দেখবেন খুবই তাড়াতাড়ি আপনি উপকারটা পাবেন। হ্যাঁ, আশা করি এই তেলটা আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন বানানো, আর আমাকে প্লিজ জানাবেন কমেন্টে যে এতে আপনাদের কার কার উপকার হয়েছে, এবং আশা করি ইনশাল্লাহ সবারই উপকারে আসবে। আসসালামু আলাইকুম।